সালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আসুনরা ইসলামী প্রতিযোগিতা সেশন দুই হাজার বিশ একুশে আমাদের মিডিয়া পার্টার হচ্ছে ওয়েবটেক ওয়েবসাইট নির্মাতা ও কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র আমরা আজকে এসেছি জয়পাড়া দারুল উলম দোহার মাদ্রাসায় আজকে এখানে হাটবার আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে অনেক দোকানের কষরা সাজিয়েছে তো এই হাটবারে আমরা এসেছি অনেক ব্যস্ততার মধ্যেই আমাদেরকে আজকে অনুষ্ঠানটি কভার করতে হবে তো আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে মূল অনুষ্ঠানে নিয়ে যাব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের অনুষ্ঠানের মূল পর্বে চলে এসেছি আমাদের যারা শিক্ষার্থী আছে এই মাদ্রাসা তারা এখানে বসে আছে অধীর আগ্রহে কখন অনুষ্ঠান শুরু হবে আমরা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু করে দিব তো অনুষ্ঠানের পূর্বে আমরা দারুল উলুম মাদ্রাসা সম্পর্কে মাদ্রাসার সম্মানিত নিকট থেকে মাদ্রাসা সম্পর্কে কিছু জানবো সালামালাইকুম রহমতুল আলহামদুলিল্লাহ ঢাকার দক্ষিণ ঢাকা একাসন ঐতিহ্যবাহী দোহার থানার দোহারের প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত উলুম দোহার জয়পাড়া বাজার মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠা লাভ করেছে বিশ্বস্ত পরিচালনা পরিষদ এবং বাজার ব্যবসায়ী জয়পাড়া বাজার ব্যবসায়ী পার্শ্ববর্তী দিনদার ভাইদেরকে নিয়ে বিশেষভাবে আমাদের বাজার সেক্রেটারি ভাই দিলোয়ার হোসেন মাজি সাহেব এবং আমাদের অন্যান্য মুরব্বী নাকেরাম যারা আছে সকলকে নিয়ে আমরা উদ্যোগ নিয়ে দুই হাজার পনেরোতে মাদসা প্রতিষ্ঠা করি আলহামদুলিল্লাহ অদ্যবদী কার্যক্রম চলছে তিনটা বিভাগে আমরা শিক্ষাদান করতেছি মক্তব্য বিভাগ মক্তব্য বোর্ড দ্বিতীয় নাজিরা বিভাগ তৃতীয় হেফস বিভাগ তো মক্তব বোর্ড বিভাগে আমাদের ছাত্র সংখ্যা আছে আশি জন নাজেরা বিভাগে আমাদের ছাত্র সংখ্যা আছে চল্লিশ হেফসখানা আছে ষাট একশো আশি জন দর্শক আপনারা দেখছেন ব্যাস ভাতৃবর্গ নিবেদিত আসুন ইসলামী প্রতিযোগিতা দুই হাজার বিশ একুশ আমাদের মিডিয়া পার্টনার হচ্ছে ওয়েবটেক ওয়েবসাইট নির্মাতা ও কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দর্শক আমরা আজকে এসেছি আপনারা অবগত আছেন ইতিমধ্যেই দোহা উলুম দোহার মাদ্রাসায় এটা জয়পাড়াতে অবস্থিত প্রতিবারের মতোই আমাদের আজকের পর্বে আমাদের সেই সম্মানিত চারজন বিচারক মণ্ডলীকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমার হাতের হাতের ডান দিকে আছেন মুফতি মাসদুল্লাহ আল হাবিব ইমাম ও খতিবপুর ছিলা গোটা ঈদগাজি মসজিদ সামনে বসে আছেন মুফতি আলমা হুসাইন মুহতামিম মাহমুদারুসুল্না বালিকা মাদ্রাসা ও প্রতিষ্ঠাতা পরিচালক কলন শিল্পী গোষ্ঠী আমার হাতের ডান দিকে বসে আছেন হাফেজ মৌলানা কারি মোহাম্মদ হাবিবুল্লাহ ও হাব খতিব পূর্ব বানাঘাটা জামে মসজিদ সামনে বসে আছেন হাফেজ মৌলানা কারি মোহাম্মদ হুমায়ুন কবির শিক্ষক মহলানা ইমারত হোসাইন রহমাতুল আলাই মাদ্রাসা সম্মানিত দর্শক আপনাদেরকে এখন আমরা আমাদের মূল পর্বে নিয়ে যাব ঠিক আপনারা অবগত আছেন যে আজকে আমরা দারুল উলুম দোহার জয়পাড়া মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সে এসেছি এখানকার ছাত্রদের নিয়ে আমাদের এখন আপনাদেরকে যে বিষয়টি প্রতিযোগিতা করব সে বিষয়টি হচ্ছে বারো বছর অনূর্ধ্ব যারা আছে তাদেরকে নিয়ে কোরআন তেলওয়ার তো কোরআন তেলওয়াদের জন্যই প্রথমে আমি

وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق، وإن الساعة لآتية تصفح الصفح الجميل إن ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم، لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا. أزواجاً منهم ولا تحزن عليهم ولا تحزن عليهم واخفض جناحك فاصدع بما تؤمر وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى يأتي আল্লা তালার বাড়ির চমৎকার ভাবে পাঠ করে গেলেন মোহাম্মদ ইব্রাহিম বিন নিজাম আমাদের সবার হৃদয়কে ছুঁয়ে গেল এ পর্যায়ে তেলাদের জন্য মঞ্চে ডেকে নিব মুহাম্মদ হাবিবুর ইসলামকে আল্লাহ তালার বাণী আপনাদের সামনে পরিবেশন করার জন্য আসছেন মুহাম্মদ আবিরুল ইসলাম আসসালামু চমৎকার আল্লাহ আমরা তালার আমাদের হৃদয় মন যাচ্ছে আমাদের এই ছোট ছোট ছাত্রদের তেলাওয়াত শুনে দর্শক আশা করি আপনাদেরও ভালো লাগছে আমাদের এর পরের প্রতিযোগী হচ্ছে মোহাম্মদ মাসুম বিল্লাহ আমরা মুহাম্মদ মাসুম বিল্লাহর কণ্ঠ থেকে আল্লাহ তালার বাণীর তেলোয়াত শুনল يسالك الناس وُجُوهُهُمْ فِي النَّارِ يَقُولُونَ فِيهَا يَقُولُونَ يَا يا أيها الذين آمنوا اتقوا الله، آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله খুব সুন্দর তেল করলেন মোহাম্মদ মাসুমিল্লা দর্শক আশা করি আপনারাও আমার মতই বন্ত মুগ্ধ সহকারে অনুষ্ঠানটি উপভোগ করছেন অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই আয়োজন সার্থক হবে দর্শক আর একবার জানিয়ে দিচ্ছি আপনারা দেখছেন ব্যস্ট টু থাউজেন্ড ভারতবর্গ নিবেদিত আসনা ইসলামী প্রতিযোগিতা আমাদের এই প্রতিযোগিতার মিডিয়া হচ্ছে চেয়েবটে ওয়েবসাইট নির্মাতা ও কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র ইতিমধ্যে আমাদের পাঁচজন প্রতিযোগীর মধ্যে তিনজন প্রতিযোগী কোরআনে পাক থেকে তেলওয়াত করে চলে গেছে বাকি দুইজন আপনাদের সামনে এখন আসবে আমি দুইজনের মধ্যে প্রথমে এটাকে নিচ্ছি মোহাম্মদ তাওহিদুল ইসলামকে মোহাম্মদ তাওহিদুল ইসলাম আসছে আল্লাহ তালার ঐশী বাড়ি থেকে তেলওয়াতের জন্য أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها وجعل فيها I uh did. -huh. Uh -huh.

সেই মহান রাগুলো আলমের কাছে আমরা সুক্রিয়া আদায় করছি যার সাহায্যে আমরা এই অনুষ্ঠানটি করতে পারছি এত সুন্দরভাবে দেখতে দেখতে আমাদের সময় শেষ পর্যায়ে চলে আসলো আমাদের আজকের পাঁচজন প্রতিযোগীর মধ্যে চারজন প্রতিযোগীর প্রতিযোগিতা ইতিমধ্যেই শেষ করে ফেলেছি আমরা আর একজন মাত্র বাকি সর্বশেষ আমরা আমাদের সেই প্রতিযোগীকে মঞ্চে ডেকে নিব আমাদের আজকের সর্বশেষ প্রতিযোগী হচ্ছে মোহাম্মদ ইসমাইল মোহাম্মদ ইসমাইল আসছে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করার জন্য Asalamualaikum warahmatullahi wabarakatuh আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম রহিম نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا إنا سنلقي عليك قولا ثقيلا إن ناجئة الليل هي أشد وطئا وأقوم قيلا إِنَّ لَكَ فِي النَّهَارِ سَبْحًا طَوِيلًا وَاذْكُرْ إِسْمَ رَبِّكَ وَتَبَدَّلْ إِلَيْهِ تَبْتِيلًا رَبُّ الْمَشْرِقِ وَالْمَغْرِبِ لَا إِلَهَ إِلَّا هُوَ فَاتَّخِذْهُ وَكِيلًا واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا وذرني والمكذبين اولي النعمة ومهلهم قليلا إن لدينا أنكالا وجحيما وطعاما وعذابا أليما إن يوم ترجف الأرض والجبال وكانت الجبال كثيبا مهيلا إنا أرسلنا إليكم رسولا شاهدا عليكم

আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা আমাদের সম্মানিত চারজন বিচারক মণ্ডলীর কাছে এখন যাব আমাদের সম্মানিত চারজন বিচারক মণ্ডলী সবাইকে পঁচিশ মার্ক করে চারজন মন একশো নাম্বার দিবেন একশো নাম্বারের মধ্যে কে কত পেল এখনই আপনাদেরকে আমরা জানিয়ে দেব প্রিয় দর্শক আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানটি দেখার জন্য এবং আমাদেরকে উৎসাহ ও অনুপ্রেরণা দিয়ে সাহায্য সহযোগিতা করার জন্য দর্শক আপনারা জানেন যে আমরা আজকে এসেছি দারুল উরুম দোহার জয়পাড়া বাজার মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সে এখানকার প্রতিযোগীদের নিয়ে আমরা প্রতিযোগিতা করলাম এখন আমাদের অনুষ্ঠানের ফলাফল ঘোষণার পালা আমি ফলাফল ঘোষণার জন্য আমাদের সম্মানিত বিচারক মণ্ডলীর একজনকে মুফতি আলমাস হোসাইনের সাহায্য নেব আমি মুফতি আলমাস হোসাইনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের ফলাফল ঘোষণা করব আসসাল্ ম আইলা রসউদ ইন করিম আম্মাবাদ বারহা হাবিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের ব্যাজ টু থাউজেন্ড এবং ভাতৃবর্গ নিবেদিত আজকের এই আসন্ডা ইসলামিক প্রতিযোগিতা দুই হাজার বিশ এবং একুশ এর ধারাবাহিকতায় বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিযোগিতা চলছে সেই ধারাবাহিকতায় প্রতিযোগিতায় আমাদের এই দারুণ মূল দোহার এই প্রতিষ্ঠানের আজকের এই আয়োজন খুব ভালো লাগলো আজকের অনুষ্ঠানটা দেখে সকলেই এক পোশাকে এবং সম্মানিত আসতে গ্রাম অনেক মেহনত করছেন আমাদের সাথে এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি বারো বছরের নিচে যাদের বয়স তাদের যেই প্রতিযোগিতা পাঁচজন বন্ধু এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তার মধ্য থেকে পাঁচজনের যারা অংশগ্রহণ করেছে প্রথমে যিনি অংশগ্রহণ করেছে সে হল মোহাম্মদ ইব্রাহিম বিন মিজান তার প্রাপ্ত নম্বর হচ্ছে তিরানব্বই নম্বর দ্বিতীয়তে যিনি তেলাওয়াত করেছেন মোহাম্মদ আবিরুল ইসলাম তার প্রাপ্ত নম্বর চৌরাশি নম্বর তৃতীয়তে যিনি তেলাওয়াত করেছেন তিনি হলেন মাসুম বিল্লা তার প্রাপ্ত নম্বর হচ্ছে তেরাশি এরপরে যে অংশগ্রহণ করেছে সে হচ্ছে তাওহিদুল ইসলাম তার মোট নাম্বার হচ্ছে চৌরানব্বই নাম্বার। এবং সর্বশেষ যিনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তিনি হলেন মোহাম্মদ ইসমাইল হোসেন তার প্রাপ্ত নম্বর পঁচাশি দর্শক আপনাদেরকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানটি ধৈর্য সহকারে দেখার জন্য আমরা আগামী পর্বে আপনাদেরকে দেখাবো এই মাদ্রাসারই ছাত্রদের অংশগ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠানের দ্বিতীয় পত্র ইসলামিক সঙ্গীত কিন্তু সবাই সুস্থ থাকবেন সবার সুস্থতা কামনায় আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি ধন্যবাদ সবাইকে